2024-এর 5 আগস্টের পর থেকে বাংলাদেশে কথিত ইসলামী জঙ্গি গোষ্ঠী কিংবা সাম্প্রদায়িক শক্তির একটি উত্থান ঘটতে চলেছে, উর্বর ভূমি তৈরি হয়েছে এই গোষ্ঠীর জন্য, এমন অভিযোগ আন্তর্জাতিক নানান পর্যায় থেকে উঠতে শুরু করেছে এবং হরহামেশাই এই অভিযোগ তোলা হচ্ছে। এবং সেইটি যদি সত্য হয়ে থাকে, সেই জায়গা থেকে অবশ্যই ভারতের উদ্বেগ হওয়ার যথেষ্ট কারণ রয়েছে তার নিরাপত্তার স্বার্থে। এবং ভারত বিভিন্ন সময় নিজেও এইসব বিষয়ে নানান ধরনের অভিযোগ উত্থাপন করেছে। তার ধারাবাহিকতায় ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর গত দুদিন আগে একটি মন্তব্য করেছেন, সেটি আবার নিঃসন্দেহে ভারতের জন্য, মানে বাংলাদেশের জন্য উদ্বেগজনক। এস জয়শঙ্কর যেটি বলছেন যে বাংলাদেশে একটি গ্রেটার মানচিত্র প্রকাশ করা হয়েছে যার সঙ্গে সম্পৃক্ত রয়েছে তুরস্ক ভিত্তিক একটি এনজিও টার্কিশ ইউথ ফেডারেশন। কেন তুরস্ককে নিয়ে আবার জয়শঙ্কর এই মন্তব্যটি করলেন, বাংলাদেশে আসলে এই মুহূর্তে তুরস্কের প্রভাব কি সেগুলো আমরা জানি, সে বিষয়ে পরে আসছি। এখন এই গ্রেটার মানচিত্রে কি দেখানো হয়েছে? গ্রেটার মানচিত্রে ভারতের বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এবং অরুণাচল প্রদেশ সহ মিয়ানমারের আরাকান অঞ্চল পর্যন্ত এই গ্রেটার বাংলাদেশের বিস্তৃতি দেখানো হয়েছে। যেমন একটি মানচিত্র প্রকাশ করা হয়েছিল, আপনাদের নিশ্চয়ই মনে আছে যে আমাদের তথ্য সম্প্রচার বিষয়ক উপদেষ্টা মাহফুজ আলম, তিনিও মোটামুটি এই ধরনের একটি মানচিত্র প্রকাশ করেছিলেন যে বাংলাদেশ তার পূর্বের অবস্থায় ফিরে যেতে চায়। সেটি নিয়েও কম বিতর্ক হয়নি, ভারতও সেখানে প্রতিক্রিয়া জানিয়েছিল। তো জয়শঙ্কর একথাও বলেছেন যে এই মানচিত্রটি গত 14ই এপ্রিল বাংলা নববর্ষ উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি অনুষ্ঠানে প্রদর্শন করা হয়, কিন্তু এই প্রসঙ্গটি আবার নতুন করে এসেছে সাংবাদিকদের প্রশ্ন জবাবে। এবং ভারত কি করতে চায়, কোন অবস্থায় আছে, সেটিও জয়শঙ্কর মন্তব্য করেছেন। তিনি বলেছেন যে এই ইস্যুতে ভারত সতর্কভাবে বাংলাদেশের উপর নজরদারি করছে এবং জাতীয় নিরাপত্তার স্বার্থে প্রয়োজনীয় সব পদক্ষেপ নেবে। আগে বলেছে যে নিঃসন্দেহে এটি ভারত কেন, যে কোনো প্রতিবেশী রাষ্ট্রের জন্য উদ্বেগের কারণ হতে পারে এবং সেই জায়গা থেকে তারা তাদের মতো করে কাজ করবে, কিন্তু বাংলাদেশের জন্য চিন্তার কারণ, এটিও এক ধরনের হুমকি, আমাদের অনেকের কাছে এমনটি মনে হতেই পারে। জয়শঙ্কর যেই মন্তব্যটি করেছেন তার পরিপ্রেক্ষিতে আবার ফ্যাক্ট চেককারী প্রতিষ্ঠান বাংলা ফ্যাক্ট, তারা বলছে যে বাংলাদেশে সালতানাতি বাংলা নামে কোনো সংগঠনের অস্তিত্ব নেই। অর্থাৎ জয়শঙ্কর বলেছেন যে সালতানাতি বাংলা নামে একটি সংগঠন এই গ্রেটার মানচিত্র প্রকাশ করেছে তুরস্কের ওই এনজিওর সাথে সহযোগিতা নিয়ে। তো বাংলা ফ্যাক্ট বলছে মানচিত্রটি প্রদর্শিত হয়েছে ঐতিহাসিক বঙ্গ সালতানাতের রেফারেন্সে এবং এর সঙ্গে আধুনিক রাজনৈতিক কোনো অভিপ্রায় বা বিদেশি কোনো রাজনৈতিক সংযোগ নেই। একই সঙ্গে আয়োজকরা তাদের কার্যক্রমের সঙ্গে কোনো বিদেশি রাজনৈতিক সংগঠনের সম্পর্ক থাকার অভিযোগও অস্বীকার করেছেন। অস্বীকার তারা করতেই পারেন। ইকোনমিক টাইমস এবং হিন্দুস্তান এই গণমাধ্যমগুলো যে দাবি করছে তা হচ্ছে sheikhhasina সরকারের পতনের পর তুরস্ক বাংলাদেশে তাদের প্রভাব জোরদার করতে তৎপর হয়েছে। বিশেষ করে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক পুনর্স্থাপনের প্রেক্ষাপটে এই তৎপরতা নতুন মাত্রা পেয়েছে। ভারতের গণমাধ্যম কি বলল কি না বলল সেটা যদি আমরা বিবেচনায় নাও নিই, কথাগুলো তো সত্য, এগুলো তো আমরা জানি। পাকিস্তানের সাথে যে উদার একটি সম্পর্ক বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে 1971 সালের পরে এই প্রথমবারের মতন, এবং তুরস্কের রাজনীতির প্রভাবও যে বাংলাদেশে পড়ছে তাও নিশ্চয়ই আমরা এটা জানি। এবং তুরস্ক থেকে বাংলাদেশের সেনাবাহিনীর জন্য সমরাস্ত্র কেনার একটি কথাবার্তা চলছে, তুরস্ক সমর্থিত এনজিওগুলো বাংলাদেশে বর্তমানে সক্রিয় হয়ে উঠেছে, এগুলো সবই সত্য কথা। কিন্তু ভারত যে গ্রেটার মানচিত্র নিয়ে আপত্তি তুলছে এবং একই সঙ্গে তুরস্কের প্রসঙ্গে অতিমাত্রায় কেন উদ্বিগ্ন, কারণ হচ্ছে কদিন আগে ভারত এবং পাকিস্তানের মধ্যে যে সার্জিক্যাল স্ট্রাইক হয়ে গেল, দুই দেশের মধ্যে একটা প্রাথমিক যুদ্ধের মহড়ার মতো দেখলাম আমরা, সেক্ষেত্রে তুরস্ক কিন্তু সম্পূর্ণভাবে পাকিস্তানকে সাপোর্ট করেছিল। এবং বাংলাদেশের উপর তুরস্কের যে প্রভাব, নতুন যে রাজনৈতিক দল এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, তারা তাদের যে গঠনতন্ত্র প্রণয়ন করেছে, তারা সেক্ষেত্রে তুরস্কের যে ক্ষমতাসীন দল একে পার্টি যে প্রক্রিয়ায় দল পরিচালনা করে তার বেশ কিছু ভাবধারা এনসিপি নিয়েছে বা তাদের আদলে রাজনৈতিক দলটি গড়তে চায়, এ কথা তো আমরা তাদের মুখ থেকেই শুনেছি। যদি ছোট করে একটা রেফারেন্স দিই, এনসিপির এক সময় নেতা, মানে আত্মপ্রকাশের আগেই এক নেতা পদত্যাগ করলেন, তিনি হচ্ছেন নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক ছিলেন আলী আহসান জুনায়েদ। তিনি আবার শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি ছিলেন। তিনি এনসিপি গঠনের শুরুর দিকেই যে মন্তব্যটি করেছিলেন সেটি হচ্ছে এরকম যে এই পার্টিগুলো, অর্থাৎ তুরস্কের একে পার্টি সহ আরও বিভিন্ন পার্টি কিভাবে জনগণের কাছে গেল, জনগণের ভাষা বোঝার ক্ষেত্রে তারা কোন ধরনের ট্যাকটিক্স ফলো করেছে, তাদের গঠনতান্ত্রিক কাঠামোটা কেমন, এই জায়গাগুলো আমরা স্টাডি করছি এবং বোঝার চেষ্টা করছি। অর্থাৎ এটা একেবারে পরিষ্কার, আমরা জানি, আমি এটা নিয়ে আগে আলোচনা করেছি যে তুরস্কের একে পার্টির আদলে এনসিপি গঠন হতে যাচ্ছে বা আরও কয়েকটি দলের, সম্ভবত ইন্দোনেশিয়ার কোনো কোনো দলের তারা ভাবধারাও খেয়াল করার চেষ্টা করছিল। তো বাংলাদেশ আবার তুরস্ক এবং সামরিক খাতে বাংলাদেশের অস্ত্র এবং সামরিক খাতে সহায়তা বাড়াতে যাচ্ছে তুরস্ক। এই জন্য তুরস্কের বাণিজ্য মন্ত্রী অধ্যাপক ডক্টর ওমর বোলাত বাংলাদেশ সফর করেছেন। এর বাইরে আরও অনেকে বাংলাদেশ সফর করেছেন, তুরস্কের হাই অফিসিয়ালদের মধ্যে অনেকে। তারা অস্ত্র বিক্রি করতে চায় সে কথা তেমন জানিয়েছে। আবার বাংলাদেশের আগ্রহের বিষয়টি আমরা জানি, বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী তিনি তুরস্কে গেলেন, তুরস্কের যে ঐতিহ্যবাহী বা নাম করা অস্ত্র কারখানা সেটি প্রদর্শন করলেন, সেটি নিয়েও কথা বলেছি। বেশ আলোচনায় এসেছিল যে সেনাবাহিনীর কোনো প্রতিনিধি ছাড়া আশিক চৌধুরী কিভাবে অস্ত্র সরঞ্জাম দেখতে তুরস্কে যান। যাই হোক, এগুলো তো ঘটেছে, এগুলো আমরা সব কিছু জানি। এখন এস জয়শঙ্কর যেটি বলছেন যে তাদের জাতীয় নিরাপত্তা এবং ভৌগোলিক অখণ্ডতা রক্ষায় সবসময় ভারত দৃঢ় প্রতিশ্রুতিবদ্ধ এবং সেই জায়গা থেকে তারা বাংলাদেশের উপরে কড়া নজরদারি রাখছে। তাদের ভূমিকা কী হবে, তারা কি করতে চায়, এগুলো নিশ্চয়ই আলোচনায় আসতে পারে। ভারত যতই বলুক যে তারা আর বাংলাদেশের মধ্যে নাক গলাচ্ছে না, তারা দূরে থাকছে ইত্যাদি ইত্যাদি, আমি শুরু থেকে বলে আসছি ভারত যে কোনো এজেন্ডাকে কাজে লাগিয়ে তারা তাদের মতো করে এগোবে এবং awamileague এর জন্য যতটুকু ছাড় দেওয়া দরকার দিবে। একই সঙ্গে তাদের নিরাপত্তার স্বার্থে ভারত নিশ্চয়ই মুখে আঙুল পুরে বসে থাকবে না, খুবই বাস্তবতা। এবং বাংলাদেশে যে রাজনৈতিক টালমাটাল পরিস্থিতি এই মুহূর্তে, অনেকে মনে করেন যে ভারতের কিছু করার ক্ষমতা নেই, বাস্তবতাকে অস্বীকার করার কোনো উপায় নেই আমাদের। ভারত তার মতো করে এগোবে, তাতে বাংলাদেশে কতটুকু উপকার হলো কতটুকু ক্ষতি হলো সেটি তাদের দেখার বিষয় নয়, খুব স্বাভাবিক কথা। অতএব তুরস্কের প্রসঙ্গে এনে, গ্রেটার বাংলাদেশের মানচিত্র প্রসঙ্গে এনে জয়শঙ্কর নতুন করে যে মন্তব্য করেছেন সেটি নিশ্চয়ই বাংলাদেশ সরকারকে, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে যথেষ্ট গুরুত্বের সঙ্গে বিবেচনা নিতে হবে।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।